এই মুহূর্তে SIR এর বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যা নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে। আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে সেই খবর দিতে চলেছি। প্রথমত আপনাদেরকে জানাই যে SIR এ আপনারা এই মুহূর্তে জানেন প্রায় 32 লক্ষের মতো ভোটারের হিয়ারিং চলছে, হিয়ারিং নোটিশ হয়েছে এবং এই মুহূর্তে 1 কোটি 36 লক্ষ আরো রয়েছে যাদের তথ্যগত অসঙ্গতি রয়েছে, যেটাকে কমিশনের ভাষায় বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতি যে সমস্ত ভোটারদেরকে নির্বাচন কমিশন থেকে মার্ক করা হয়েছে, সেই 1 কোটি 36 লক্ষ ভোটার এই মুহূর্তে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা বা তথ্যগত অসঙ্গতির যে তালিকা, সেটা এই মুহূর্তে কমে 94,51,000-এ এসে পৌঁছেছে। আপনাদেরকে আমি গত প্রতিবেদনে জানিয়েছিলাম যে এই 1 কোটি 36 লক্ষ যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতি যাদের রয়েছে, তাদের প্রাথমিকভাবে বিএলও বাড়ি বাড়ি গিয়ে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করছেন, যাদের মূলত ছোটখাটো নামের বানানের ভুল রয়েছে বা নামের ভুল রয়েছে। এই ভেরিফিকেশন হওয়ার ফলে এই মুহূর্তে সেই সংখ্যাটা অনেকটাই কমে গেছে। এই মুহূর্তে কিন্তু আর 1 কোটি 36 লক্ষ নেই। এই মুহূর্তে যেটা ইলেকশন কমিশনের দেওয়া তথ্যতে যেটা জানা যাচ্ছে, তথ্য থেকে যেটা জানা যাচ্ছে যে এটা 94,51,000-এ এসে পৌঁছেছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতি ভোটারের তালিকা। অর্থাৎ এই মুহূর্তে প্রায় 41,000-এর মতো ভোটার এই মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা থেকে বাদ গেছেন, মানে তাদের তথ্য যাচাই হয়েছে যে তাদের সাধারণ সমস্যা ছিল, সেগুলো কিন্তু বিএলও মারফত সেগুলো সব কারেকশন হয়েছে এবং নির্বাচন কমিশন থেকে সেই নামগুলো কিন্তু এই মুহূর্তে বাদ দিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা থেকে। এই মুহূর্তের পাওয়া আপডেট থেকে আমরা এটা জানতে পারছি। এবারে আসছি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকাতে যাদের নাম রয়েছে তাদের মূলত কি ধরনের সমস্যা রয়েছে, কোন কোন সমস্যার কারণে আপনার নাম এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকাতে থাকতে পারে। প্রথমত নির্বাচন কমিশন থেকে জানানো হচ্ছে অনেক ভোটার রয়েছেন যারা বাবা হিসেবে যাদেরকে পরিচয় দিয়েছেন বা বাবা হিসেবে যার নামটা এনুমারেশন ফর্মে লেখা হয়েছে, বাবা হিসেবে যাদের 2002-এর সঙ্গে লিঙ্ক দেখানো হয়েছে, ম্যাপিং দেখানো হয়েছে, সেই বাবার বয়স এবং ভোটারের বয়সের মধ্যে পার্থক্য রয়েছে 15 বছরেরও কম। ঠিক এই জায়গায় রয়েছে অসঙ্গতি। নির্বাচন কমিশন থেকে আরো জানানো হচ্ছে যে একই ব্যক্তিকে 6 জন ভোটার বাবা হিসেবে দেখিয়েছেন।
মানে একই বাবা যিনাকে বাবা দেখানো হয়েছে সেই ব্যক্তিকে 6 জন ভোটার মিলে সেই ভোটারের বাবার জায়গায় সেই ব্যক্তির নামটা লিখেছেন, মানে একই ব্যক্তি 6 জনের বাবা হয়ে গেছে। এই জায়গাতে রয়েছে অসঙ্গতি। ইলেকশন কমিশন থেকে আরো জানানো হচ্ছে যে যাদেরকে ঠাকুরদা দেখানো হচ্ছে সেই ঠাকুরদার সঙ্গে ভোটারের বয়সের পার্থক্য 40 বছরেরও কম, এই জায়গাতে রয়েছে অসঙ্গতি। আবার বাবা হিসেবে যাকে দেখানো হয়েছে তার বয়স ভোটারের থেকে 50 বছরের অনেক বেশি, এই রকম জায়গাগুলোতে রয়েছে অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সি। এছাড়া রয়েছে নামের যে স্পেলিং বা নাম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। 2002-তে একরকম নাম ছিল, 25-এ এসে নামটা পুরোটাই পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, এরকম কিছু তালিকা রয়েছে। এই সমস্ত সমস্যাকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় নেওয়া হয়েছিল 1,36,00,000, সেটা এই মুহূর্তে কারেকশন হয়ে এই মুহূর্তে কিন্তু অনেকটাই কমে গেছে, 94 লক্ষতে এসে পৌঁছেছে। 94 লক্ষ ওই 49-50 হাজারের মতো একটা এই মুহূর্তে কিন্তু আসছে। এই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে আরো কমছে। মানে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা থেকে নাম বাদ যাওয়ার সংখ্যাটা কিন্তু এই মুহূর্তে এটা ফাইনাল হিসেব নয়, এটা বিএলওরা যেভাবে কাজ করছেন, যেভাবে আপডেট যাচ্ছে সেই মতো গত শুক্রবারের আপডেটের এই আপডেট আপনাদেরকে দিচ্ছি। এই তালিকাটা কিন্তু আরো আস্তে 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 কমে যেতে পারে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকায় যাদেরকে বাদ দেওয়া হয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী কত নাম এই মুহূর্তে বাদ গেছে সেই সংখ্যাটা এবারে আমি আপনাদেরকে জানাই। প্রথমত নির্বাচন কমিশন থেকে জানানো হচ্ছে এক ব্যক্তির সঙ্গে 6 জনের লিঙ্ক দেখানো হয়েছে এমন সংখ্যাটা রয়েছে 23 লক্ষ, প্রায় 23 লক্ষ রয়েছে যে একজন ব্যক্তিকে বাবা হিসেবে 6 জন দেখিয়েছে যে ইনি আমার বাবা, এই সংখ্যাটা রয়েছে 23 লক্ষ। নাম একেবারেই মিলছে না বা আংশিক মিলছে না এইরকম সংখ্যাটা রয়েছে প্রায় 51 লক্ষের মতো ভোটারের নাম মিলছে না, পুরোপুরি চেঞ্জ বা আংশিক চেঞ্জ, স্পেলিং এর কোনো মিস্টেক রয়েছে যেটা ভিএলও দ্বারা সম্ভব হচ্ছে না সলিউশন করা, কিছুটা সলিউশন হচ্ছে কিছু সলিউশন হচ্ছে না, এরকম সংখ্যাটা রয়েছে 51 লক্ষ। বাবার সঙ্গে বয়সের পার্থক্য রয়েছে 15 বছরের কম বয়সী কাউকে বাবা দেখানো হয়েছে, এই সংখ্যাটা রয়েছে প্রায় 4 লক্ষের কিছুটা বেশি। আবার 50 বছরের বেশি বয়সী বাবা দেখানো হয়েছে, এই সংখ্যাটা রয়েছে 8 লক্ষের কিছুটা বেশি। আবার ঠাকুরদা হিসেবে যাকে দেখানো হয়েছে 40 বছরের কম বয়সে ঠাকুরদা হয়েছেন, এরকম সংখ্যাটা রয়েছে 3 লক্ষের কাছাকাছি। এই সমস্ত সমস্যাগুলোকে মূলত লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় রাখা হয়েছে। এদের মধ্যে কিছু সংখ্যক ভোটার বাদ যাচ্ছে যেটা ভিএলও মারফত একটা ভেরিফিকেশন হয়ে সাধারণ সমস্যাগুলোকে বিএলওরা সলিউশন করে দিচ্ছেন, কিন্তু যাদের মূলত বড় ধরনের সমস্যা রয়েছে এই সমস্যাগুলোকে তাদের কিন্তু হিয়ারিং এর নোটিশ দেওয়া হবে, তাদের ডকুমেন্টস যাচাই হবে। আমাদের কাছে এই পর্যন্ত ইলেকশন কমিশন থেকে এরকমই তথ্য রয়েছে। আপনারা যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রতিনিয়ত SIR সংক্রান্ত আপডেট পাওয়া এবং বিভিন্ন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারা পেজটিকে ফলো করে রাখবেন।